T20 বিশ্বকাপ 2026 গ্রুপ পর্বের ম্যাচ ইংল্যান্ডকে 30 রানে হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। ভারতের মুম্বাইয়ের বিখ্যাত ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় ইংল্যান্ড এবং ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় ওয়েস্ট ইন্ডিজকে। ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট 20 ওভারে 6 উইকেট হারিয়ে 196 রান সংগ্রহ করে। দলীয় 8 রানের সময় দুই উদ্বোধনী ব্যাটসম্যান শাই হোপ এবং ব্র্যান্ডন কিংকে হারিয়ে অনেকটা চাপে পড়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। ব্র্যান্ডন কিং 3 বল মোকাবেলা করে 1 রানে প্যাভিলিয়নে ফেরেন। শাই হোপ 3 বল মোকাবেলা করে 0 রানে প্যাভিলিয়নে ফেরেন। এরপর বাকি সব ব্যাটসম্যান দুর্দান্ত ব্যাটিং করেন। শিমরন হেটমায়ার 12 বল মোকাবেলা করে 23 রান করেন, দুটো ছয় দুটো চার ছিল তার 23 রানের ইনিংসে। রস্টন চেজ 29 বল মোকাবেলা করে 34 রান করেন, 6টি চার ছিল তার 34 রানের ইনিংসে। ওয়েস্ট ইন্ডিজের হয়ে সর্বোচ্চ 76 রানের ইনিংস খেলেন শেরফান রাদারফোর্ড। 42 বল মোকাবেলা করে 7টি ছয় দুটো চার ছিল তার 76 রানের ইনিংসে। 180 স্ট্রাইক রেটে ব্যাটিং করেন তিনি এই ম্যাচে এবং শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন শেরফান রাদারফোর্ড। রভম্যান পাওয়েলের ব্যাট থেকে আসে 14 রান এবং শেষের দিকে জেসন হোল্ডার 17 বল মোকাবেলা করে 33 রান করেন, 7টি ছয় একটি চার ছিল তার 33 রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসে 14টি রান। ওয়েস্ট ইন্ডিজ নির্দিষ্ট 20 ওভারে 6 উইকেট হারিয়ে 196 রান সংগ্রহ করে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবচেয়ে বাজে বোলিং করেন জোফরা আর্চার। 4 ওভার বোলিং করে 48 রান দিয়ে 1 উইকেট শিকার করেন। স্যাম কারান 3 ওভার বোলিং করে 36 রান দিয়ে 1 উইকেট শিকার করেন। Will Jacks 2 over bowling করে 32 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। জেমি ওভারটন এবং আদিল রশিদ দুটো করে উইকেট নেন। জিমি ওভারটন 4 ওভার বোলিং করে 33 রান দিয়ে 2 উইকেট শিকার করেন। আদিল রশিদ 4 ওভার বোলিং করে 16 রান দিয়ে 2 উইকেট শিকার করেন। ওয়েস্ট ইন্ডিজের 196 রানের লক্ষ্য তাড়া করতে নামে ইংল্যান্ড 19 ওভারে 10 উইকেট হারিয়ে 166 রান করে এবং 30 রানের বড় ব্যবধানে পরাজিত হয়। ইংল্যান্ডের দুই উদ্বোধনী ব্যাটসম্যান ফিল সল্ট এবং জস বাটলার দুর্দান্ত শুরু করেন। উদ্বোধনী জুটিতে যোগ করেন 38 রান। জস বাটলার 14 বল মোকাবেলা করে 21 রানে প্যাভিলিয়নে ফেরেন। একটি ছয় দুটো চার ছিল তার 21 রানের ইনিংসে। ফিল সল্ট 14 বল মোকাবেলা করে 30 রান করেন, 7টি চার দুটো ছয় ছিল তার 30 রানের ইনিংসে। ওয়ান ডাউনে খেলতে নামা জ্যাকব বেথেল 23 বল মোকাবেলা করে 33 রান করেন, একটি ছয় 7টি চার ছিল তার 33 রানের ইনিংসে। অধিনায়ক হ্যারি ব্রুক 14 বল মোকাবেলা করে 17 রান করেন। অলরাউন্ডার ব্যাটসম্যান স্যাম কারান 30 বল মোকাবেলা করে 43 রান করেন, দুটো ছয় তিনটি চার ছিল তার 43 রানের ইনিংসে। Will জ্যাক্সের ব্যাট থেকে আসে 2 রান। মিডল অর্ডার এবং লো অর্ডার ব্যাটসম্যানদের ধারাবাহিক ব্যর্থতায় শেষ পর্যন্ত জয় বঞ্চিত থাকতে হয় ইংল্যান্ডকে এবং অতিরিক্ত থেকে আসে 6টি রান। ইংল্যান্ড 19 ওভারে 10 উইকেট হারিয়ে 166 রান করে এবং 30 রানে পরাজিত হয়। ইংল্যান্ডের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের হয়ে দুর্দান্ত বোলিং করেন গুডাকেশ মোটি। 4 ওভার বোলিং করে 33 রান দিয়ে 3 উইকেট শিকার করেন। রস্টন চেজ 4 ওভার বোলিং করে 29 রান দিয়ে 2 উইকেট শিকার করেন। শামার জোসেফ 4 ওভার বোলিং করে 30 রান দিয়ে উইকেট শূন্য থাকেন।